হে বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো Patshak, যেটাকে আমরা ঘরতে নালিপাতা বলি। তো আজকে নালিপাতা আরও কাঁঠালের বিচির রান্না হবে। দেখতে পাচ্ছেন আমার মা নালিপাতাগুলো সুন্দরভাবে টুকে নিচ্ছে। নালিপাতা গাছগুলো আমাদের নিজের বাড়ির গাছ। ইদানিং বৃষ্টি পড়েছে, সেজন্য গাছগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন আমার মা খুব সুন্দরভাবে নালিপাতাগুলো টুকাচ্ছে। তো এদিকে আমার মা নালি পাতাগুলো টুকানো হয়ে গেছে। এবার আমার মা নালি পাতাগুলো সুন্দরভাবে বেঁধে নেবে, একটার উপর আরও একটা দিয়ে সুন্দরভাবে বেঁধে নেবে। আমরা ঘরতে এটাকে গেরো দেওয়া বলি। তো আমার মা এরকম করে একটার উপর আরও একটা দিয়ে সুন্দর করে গেরো দিয়ে নেবে। এটা গেরো দেওয়াটা যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি নয়, আমি কিন্তু পারি না আবার এরকম করে গেরো দিতে। আমার মা সুন্দরভাবে গেরো দিতে পারে। দেখুন কি সুন্দরভাবে আমার মা নালি পাতাগুলো গেরো দিয়ে নিচ্ছে। তো এদিকে আমার মা নালি পাতাগুলো সব গেরো দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমার মা কাঁঠালের বিচি নিয়ে নিয়েছে, যেটা শিলের নোড়া দিয়ে আমার মা থেতো করে নিচ্ছে। থেতো করা হয়ে গেলে আমার মা কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নেবে, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। দেখুন সুন্দরভাবে হাতে দিয়ে পরিষ্কার করছে আমার মা কাঁঠালের বিচিগুলো। নালিপাতা আর কাঁঠালের বিচির রেসিপিটা অনেক সুন্দর হয়, খেতেও অনেক সুস্বাদু হয়। দেখুন আপনারা সুন্দরভাবে এরকম করে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন নালিপাতা আর কাঁঠালের বিচিগুলো এরকম করে দিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখুন আমার মার কাঁঠালের বিচি আর নালি পাতাগুলো দেখুন কি সুন্দরভাবে কেটে বাছে নিয়ে হয়ে গিয়েছে। তো এবার এগুলো পরিষ্কার করে ধুয়ে নেবে। তারপর চুলায় একটা কড়াই বসায়, কড়াইটা ভালো করে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে কালো জিরা ফোড়ন দিয়ে ভালো করে ছিটে নিতে হবে। তো দেখুন আমার মা কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে গরম করছে, স্মেল একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। তারপরে এখানে মরিচ, পেঁয়াজ, সরষা বাটা এগুলো দিয়ে কিছু সময় ভালো করে কষে নিতে হবে। তো এখানে মরিচ পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে বাটা। তো এদিকে দিয়ে ভালো করে একটু লেড়ে চেড়ে কষে নিতে হবে। তো এখানে কষানো হচ্ছে, দেখুন ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপর জিরা, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে কিছু সময় আরও ভালো করে একটু লেড়ে চেড়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে এরকম করে লেড়ে চেড়ে তারপরে এখানে Patshak আর নালি পাতাগুলো দিয়ে আমরা কিছু সময় এটাকে কষে নেব। দেখুন এখানে নালিপাতা পাট শাকগুলো দিয়ে ভালোভাবে কষে নিতে হবে।
তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নালিপাতাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন নালিপাতাটা মানে ভালো করে যত কষাবো সেটা খেতে অনেক সুস্বাদু হবে তত। দেখুন এরকম করে ভালোভাবে কষে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় আমরা এটাকে কষে নেব। কষানো হয়ে গিয়েছে। তো এবার এটা থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, তো পানিটা দিয়ে একটু লেড়ে চেড়ে তারপর এখানে আমরা পরিমাণ মতো একটু জল দিয়ে কিছু সময় এটাকে সিদ্ধ করে নেব। দেখুন আমার মা এখানে একটু জল দিয়ে দেবে। তো এটাকে এখন ঢেকে দিয়ে কিছু সময় কষে নিতে হবে যাতে কাঁঠালের বিচি আর নালিপাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন চুলায় একদম থকবক উঠে গিয়েছে। তো এখানে কাঁঠালের বিচি আর নালিপাতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। চুলার আঁচটা একটু ভালো করে দিয়ে এটা ঢেকে দিয়ে কিছু সময় রান্না করলে হয়ে গেল নালিপাতা আর কাঁঠালের বিচি রান্না। খুব সুন্দর হয়েছে নালিপাতা আর কাঁঠালের বিচি রান্নাটা আজকে। দেখুন এদিকে আমি একটু ভাত নিয়ে নিয়েছি, দেখবো নালিপাতা আর কাঁঠালের বিচির রান্নাটা কেমন হয়েছে। আমার যদিও বা পছন্দ নয় রান্নাটা, তথাপিও আমি আজকে ট্রাই করব। কাঁঠালের বিচি নালিপাতা, কাঁঠালের বিচিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন কাঁঠালের বিচি নালিপাতাটা যখন আমি খেয়েছি অসাধারণ রান্না হয়েছিল। তো গাইস আপনারা যদি এরকম করে রান্না করে খান দেখবেন অসাধারণ রান্নাটা হয়েছে, খুব টেস্টি, খুব মজার রান্না হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানাইও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, লাইক শেয়ার কমেন্ট করিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রাখুন।